বাংলাদেশে এখন স্বাধীনতার পরেও কৃষক আন্দোলন এবং কৃষক সংগঠন যতটুকু শক্তিশালী ছিল, এখন কিন্তু খুবই দুর্বল।
প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, নারীর ক্ষমতায়নের অংশ হিসাবে, এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকদের জন্য কৃষক কার্ড, এই দুটো আমাদের ইলেকশন অন্যতম দুটো মূল প্লেজ রয়েছে।
আমরা কোনো দাতা গোষ্ঠী বা যারা বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা উন্নয়নটা চাচ্ছি না।
যেখানে ট্যুরিজম হচ্ছে আমাদের দেশে, বন, পাহাড়, নদী, জল, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে।
সুন্দরভাবে বাঁচার জন্য এই দলিত, আদিবাসী এবং ঊর্ধ্ববাসীদের এই ব্যাপারটা প্রায়োরিটি বেসিসে আগামী গভর্নমেন্ট দেখবে, সেই প্রত্যাশা করছি।
ভূমিদস্যুতা এবং ভূমি ক্ষমতা অপব্যবহারের মধ্যে ভূমির মালিকানা জবরদখল করা যে সংস্কৃতি বাংলাদেশে, আমরা যদি সেটা দেখি, সেখানেও কিন্তু একটা ত্রিমুখী আঘাত।
আমরা যদি সার্বিকভাবে ভূমি আর সাধারণ মানুষদের ভূমির অভিগম্যতা বা তাদের অধিকারের কথা বাদও দিয়ে থাকি, এখানে যারা আছে এদের মধ্যে আমাদের যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে বা মা মার দিক থেকেও কোনো সম্পত্তি থাকে, আমি যদি উত্তরাধিকার হিসেবে কিছু সম্পত্তি পাওয়ার কথা প্রত্যেকেই জানে, ওই সম্পত্তিটাকে পেতে গেলে এটা নিজের নামে করার জন্য যে যে জটিলতা, সেটাতেই বোঝা যাচ্ছে যে এখানে যে ভূমি রেজিস্ট্রেশন, কিভাবে ভূমিটা, ভূমির অনেক সময় দেখা গেছে যে ভূমিটা আছে কিন্তু এটা অন্য জায়গায় অন্যভাবে এটা লেখা আছে, আর একজনের দখলে আছে, কাগজপত্রের মধ্যে যে বৈষম্য যেগুলো আছে, অনেক জটিলতা, অনেক অনেক ধরনের এখানে দুর্নীতি হয়ে থাকে। এখানে আমরা যারা আছি, এখানে নির্ধার নীতি নির্ধারক বা নীতিতে যারা থাকবেন তাদের খুব বেশি এখানে উপস্থিত নাই। আমরা আশা করি সবাই মিলে রাজনৈতিক সংঘ রাজনৈতিক দলের সাথেও যারা আছে আর যারা বাইরেও আছে, যে চাপ আর কথা বলে যেতেই হবে, জোরে সোরে বলেই যেতে হবে। কেন এইটা না বললে আসলে এটা সামনে আসবেই না। আমি এই বলেই শেষ করছি যে আসলে যারা আমরা কোনো দাতা গোষ্ঠী বা যারা বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা উন্নয়নটা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের দেশের মানুষের দিকে লক্ষ্য রেখে ওই উন্নয়নটা চাচ্ছি।
তিন দশকে কৃষি জমির পরিমাণ অপরিকল্পিত নগরায়ন, রাস্তাঘাটের উন্নয়ন, শিল্প অন্যান্য অন্য উন্নয়ন প্রকল্পের কারণে কিংবা ইটের ভাটা, আবাসন খাত ইত্যাদির জন্য দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফলে আমাদের কৃষি জমি গত কয়েক দশকে কমপক্ষে বারো শতাংশ কমে গেছে।
কৃষিতে এই যে অভাবনীয় উন্নয়ন, তার কৃতিত্ব প্রধানত ছোট প্রান্তিক, তা তা সত্ত্বেও বাংলাদেশে খাদ্যের উৎপাদন কম বেশি স্থিতিশীল রয়েছে। কৃষি জমি কমে গেছে, কিন্তু খাদ্যের উৎপাদন কিন্তু মোটামুটি একই অবস্থানে আছে। কোন কোনো কোনো বছর চাহিদার তুলনায় কিছু ঘাটতি থাকে, আমদানিও করতে হয়। তবে জনসংখ্যা একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সাড়ে সাত কোটির স্থলে এখন সরকারি হিসেবে প্রায় আঠারো কোটি, বাস্তবে হয়তো আরও বেশি, কারণ আমরা জনসংখ্যা অনেক আন্ডার কাউন্টেড, অনেক জনসংখ্যা হিসেবে আনা হয় না। বাংলাদেশে যতবার অর্থনৈতিক রাজনৈতিক কৃষিতে এই যে অভাবনীয় উন্নয়ন, তার কৃতিত্ব প্রধানত ছোট প্রান্তিক এবং পারিবারিক কৃষকদের।
এখানে যারা ও আদিবাসী আছেন বা বাঙালি বন্ধুরা আছেন, আমাদের সিস্টেম হলো কি, জমি যদি থাকে জমি রেজিস্ট্রি করতে হয়, তহসিল অফিসে যেতে হয়, আপনাকে কাগজ তৈরি করতে হয়, খাজনা দিতে হয় ইত্যাদি। কিন্তু ভূমি যে শুধুমাত্র আপনার ওই রেজিস্ট্রি করার বা দলিল করার বিষয় না, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখানে হুদাভাইও বলেছেন I L O convention one zero seven এবং I L O convention one six nine for indigenous and tribal population, মানে আদিবাসীদের জন্য আইএলও কনভেনশন একশো সাত এবং একশো উনসত্তর। তো একশো সাত তো বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে রেটিফাই করেছে বঙ্গবন্ধুর সময়। হুম, তো ওখানে কি আছে? ওখানে আছে যে যদি আদিবাসী মানুষ হয়, ওখানে বলা আছে indigenous tribal people, semi tribal পিপলও বলা আছে। আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠীও বলেন তাদেরকে, তবুও সেটা প্রযোজ্য। সেটা কি? The land indigenous or tribal population traditionally use and occupy shall be recognized. এবং এটা বাংলাদেশে কিন্তু বাস্তবতা আছে। আপনি মধুপুরে ধরেন বিশ হাজার গারো বসবাস করে, কোচ বর্মন, কাগজ নাই, কিভাবে থাকে তারা? তারা তাদের বাড়িঘর আছে, তাদের মন কি বল গির্জা মন্দির আছে, স্কুল আছে, তাদের ধান ক্ষেত আছে, তাদের আলুর ক্ষেত আছে, চাষ করছে। আপনি সিলেটে যান, শ্রীমঙ্গল, কুলাউড়া, মৌলভীবাজার, খাসিয়ারা যেখানে থাকে সেখানে কোনো কাগজ নাই। সরকারি খাতায় সেই জমি হতে পারে বন বিভাগের জমি অথবা ওই যে খাস জমি। উপদেষ্টা দুই তিনজনের সাথে তো বন্ধুত্ব আছে, আমি বলছিলাম একটা চিঠি ড্রাফট করে দিই, একটা দিয়ে দেন, একটা চিঠি চলে যাওয়ার আগে একটা দিয়ে দেন যে আদিবাসীদের জমি যেরকম আছে পরবর্তী কিছু না হওয়া পর্যন্ত তাদেরকে ডিস্টার্ব করা যাবে না। তো অ্যানসেস্ট্রাল রাইটসটা যেন স্বীকৃতি দেওয়া হয়। আপনি ট্যুরিজমের কথা বলছেন এখন, কিন্তু আমাদের ট্যুরিজমের সংস্কৃতি তো দেখছেন আপনি, যেখানে ট্যুরিজম হচ্ছে আমাদের দেশে সেখানে বন, পাহাড়, নদী, জল, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে। তো সেই জন্য আমরা হয়তো কথা বলতে পারি ইকো ট্যুরিজম বা কমিউনিটি ট্যুরিজম, সেখানকার মানুষেরাই এই ট্যুরিজমের উপকার পাবেন, তাদের মতো করে তারা করবেন, তাদেরকে আমাদের রাষ্ট্র বা মন্ত্রণালয় সহযোগিতা করবে।
আজকের আলোচনা আলোচনাটা হলো কৃষির আলোচনা, ভূমি নিয়ে আলোচনা। তো আমি পাহাড়ের অন্যতম একটা ট্রেডিশনাল ওয়ে অফ অকুপেশন, এটা হলো জুম চাষ। তো আমরা জানি জুম চাষ আগে যেরকম জুম চাষের জন্য যে জুমভূমি ছিল, এই জুমভূমি ক্রমাগতভাবে কমে আসছে এবং আগে যেরকম একটা নির্দিষ্ট পরিমাণ এই জমিকে পতিত রাখতে হয় যাতে উর্বরতা শক্তি যাতে সঞ্চয় হয় ওই জমির, কিন্তু আগে যেমন সাধারণত ধরা হতো পাঁচ পাঁচ থেকে সাত বছর ফেলে রাখা, কিন্তু এখন সেই সময় নাই যে জনগণ এই জনসংখ্যা বেড়েছে, আবার চাহিদা বেড়েছে, যার কারণে কিন্তু তিন চার বছর ফেলে রেখে আবার নতুন করতে হয়। সেই জন্য আগে যেরকম ফসল উৎপাদন হতো জুমের, সেই ফসল উৎপাদন হয় না, যার কারণে কিন্তু জুম চাষিরা একবার জুম চাষ করে যে সারা বছরের তাদের যে ফসল গড়ে তুলবে ওইটার সুযোগটা নাই, যার কারণে কিন্তু এখন হয়তো যে চাষের ফলে যে তারা যে যে ফসলটা পায় তাদের জন্য হয়তো পাঁচ সাত মাস কেটে যায়, কিন্তু বছরের বাকি সময়টা তাহলে জুম চাষিরা কি করে? আপনারা হয়তো ওই সময়টাতে যখন তাদের খাবার ফুরিয়ে যায়, জুম জুমের ফসল যখন ফুরিয়ে যায়, তখন হয়তো আপনারা বিভিন্ন পত্রিকায় প্রতি বছর দেখতে পাবেন যে বান্দরবানের খাদ্যাভাব দেখা দিচ্ছে, খাগড়াছড়ির সাজেক বা রাঙামাটির সাজেক এলাকার জুম চাষিরা এই জঙ্গলি ফল খেয়ে বেঁচে আছে। তার মানে কি ওই সময়টা তারা চরম খাদ্যাভাবে পড়ে। সেজন্য আমাদের যদি জুম চাষিদের যদি আমাদের ডাটাবেজ থাকে এবং ওই সময়টাতে যদি আমরা সরকারের পক্ষ থেকে যদি সাহায্য করা হয় জুম চাষিদের, তাহলে কিন্তু জুম চাষিরা ওই কঠিন সময়টা কিন্তু তারা অনায়াসে পার করতে পারে।
এখন আমার জানা মতে প্রায় দুই লক্ষ উপরে ইয়ে, ইয়ে, কি বলে দুই লক্ষ একরের উপরে এরকম যে ভূমি, মৌজা ভূমি, সেটা বন্দোবস্তি বন্দোবস্তিকৃত ভূমি কিন্তু এখন বন বিভাগে এটা চলে যাচ্ছে। কিভাবে? এখানে দেয়া আছে ছয় দ্বারা, নয় দ্বারা, বিশ দ্বারা। এখন বিশ দ্বারা ইতিমধ্যে কয়েকটা মৌজাতে প্রায় হয়ে গেছে। এগুলো হয়তো বন বিভাগ আসলে ওখানে তো নির্ধারিত একটা নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী তারা কিন্তু এগুলো না দেখে ওই যে সেভাবে কিন্তু বিশ দ্বারা, নয় দ্বারা, ছয় দ্বারা এভাবে করে এগুলো রেখেছে। এটাও একটা বড় ধরনের সংখ্যা।
আমি গত এক বছর ধরে, কেন অ্যাডভাইজার যারা তারা তো আমাদের সবাই মোটামুটি বন্ধুবান্ধব, তো তাদের কাছে গিয়া আমরা অনুরোধ করলাম, সিটি মেয়রকেও এখন যিনি দায়িত্ব তাকে অনুরোধ করলাম যে অন্তত এই যে জেনেভা ক্যাম্পটাকে, এখানে পাঁচ হাজার ছয়শো পরিবার আছে, আমি সার্ভে করেছি গত ছয় মাস আগেই এই সার্ভেটা কমপ্লিট করেছি এবং তাদের বাড়ির প্রত্যেকটা বাসার ইতিহাস দিয়া আমি মেয়রকে দিলাম, এজাজ সাহেবকে দিলাম এবং আদিল সাহেবকে দিলাম। তারা আমাকে আট মাস আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে এইখানে আমরা একটা সিদ্ধান্ত নিব এবং আমি জমি কোথায় আছে তা পর্যন্ত দলিল দেখিয়ে দিয়েছি। এই যে মহাজেরদের অনেক জমি আছে ঢাকার আশেপাশে, ঢাকা শহরে, এখন পর্যন্ত কোনো উদ্যোগ হয়নি, কোনো উদ্যোগ হয়নি। তাদের অনেক আর্কিটেক্ট বলেছে ফ্রি করে দেব, অনেক ডোনাররা বসে লাগে পার্টলি আমরা টাকা দিব, এখন পর্যন্ত তাদের রিহ্যাবিলিটেশন হয় না। রিহ্যাবিলিটেশনের প্রতিশ্রুতি দেওয়া, সরকারের অনেক ডকুমেন্ট আছে, অনেক মেমো আছে, সেগুলো জোগাড় করে প্রপোজাল তৈরি করে দিলাম। তারা বললো আমরা এটা আগাবো। আমি তো হতাশ যে আগামী আর এক মাসের মধ্যে কিছুই করতে পারবে না। কাজে আশা করি যে ভবিষ্যতে মানুষেরকে তাদের সুন্দরভাবে বাঁচার জন্য এই দলিত, আদিবাসী এবং ঊর্ধ্ববাসীদের এই ব্যাপারটা প্রায়োরিটি বেসিসে আগামী গভর্নমেন্ট দেখবে, সেই প্রত্যাশা করছি।
সো আমি বলবো যে আমার মোটামুটি তিনটা মেজর, একটা হচ্ছে যে এই ভূমি সংস্কার নীতি এবং আগের যে সিস্টেমটা ছিল সেটা আবার কিভাবে মানে পিছনে গেলাম, এটা কিভাবে আবার শুরু করা যায়, একটু অ্যাডভান্স করা যায়, এইটা একটা দাবি। আর একটা হচ্ছে যে <clears throat> চরে যে নদী শিকস্তি, নদী পয়স্তি, এটাকে কতটুকু ইজি করা যায়, চর মানুষের ফ্রেন্ডলি করা যায়, যাতে ওরা ওরা জমিটা ফেরত পাইতে পারে, জমির মালিকানা বা বৈধতা পাইতে পারে। আর একটা হচ্ছে যে যারা নদীতে ভাঙলো, সাথে সাথে যদি তাদেরকে একটা নিয়ে আমরা একটা পরিকল্পনা করি, মানে যাতে তাদেরকে জমি জমার একটা লোকেশন দিতে পারি যে এখানে তারা বসবাস করতে চাইতে পারে, সেটা আমরা একটা ব্যবস্থা করতে পারি।
যে কোনো একটা জিনিসকে বাস্তবায়িত করতে হলে পার্টিকুলার ওই ইস্যুতে ওই জায়গায় অ্যাডভোকেসিটা সঠিকভাবে না করলে জিনিসগুলো হয় না, ঘটে না। তো এই জন্যে আমি অনুরোধ করবো, এখানে যারা আছেন সবাই তো এই ইয়েতে আছেন, এই গ্রুপের মধ্যেই বেশিরভাগ আছেন। তো মোট কথা হলো যে যারা গ্রুপে আছেন তারা তো অলরেডি প্রিচ, তাদেরকে আর নতুন করে শেখানোর কিছু নেই।
কৃষক কার্ড আমরা তৈরি করতে চাচ্ছি। সেই কৃষক কার্ডের ভিতর সব কৃষক বা কৃষাণী এবং তার ভিতরে কিন্তু ভূমিহীনও রয়েছেন যারা বর্গা চাষি, ভূমিহীন, প্রান্তিক, ক্ষুদ্র, এই তিনটা পর্যায়ে এবং ধারাবাহিকভাবে সম্ভব হলে মাঝারি পর্যন্ত আমরা তাদেরকে বছরে দুইটা সিজনের জন্য সহায়তা প্রদান করতে চাই। সেক্ষেত্রে রিলেটেড যে ফান্ডিংটুকু প্রয়োজন রয়েছে, সার, বীজ, সের, কীটনাশক, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা প্রদান করব। সুতরাং নির্বাচনী পথযাত্রা আমাদের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, নারীর ক্ষমতায়নের অংশ হিসাবে এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকদের জন্য কৃষক কার্ড, এই দুটো আমাদের ইলেকশন অন্যতম দুটো মূল প্লেজ রয়েছে। আপা, এটা রেজ করার জন্য অনেক ধন্যবাদ।
এখানে যে প্রতিটা সুপারিশ আছে এর সাথে সহমত পোষণ করে একই সাথে আপা বললেন যেটা যে জলাভূমিতে নারীকে কিভাবে জলাভূমিও যদি নারীর ভোগ করার মতো করে যে কমিউনিটি বেসিসে প্রদান করা যায়, এই বিষয়গুলো আশা করি যেহেতু এখন বাংলাদেশ আসলে একটা সংস্কারের দিকে যাচ্ছে, নির্বাচিত সংস্কারও নির্বাচিত সরকারও এই সংস্কারের কথা মাথায় রেখেই চলবে, সেই ক্ষেত্রে হয়তো বা নারী ভবিষ্যতে নারীর এই ব্যাপারগুলো দেখা হবে।
আমার মনে হয় না বাংলাদেশের কোনো একটি কাজ কোনো একটি মন্ত্রণালয় বা দপ্তরের অধীন আমরা কাজ করেছি। এবং যেমন আমি যদি গোচারণ ভূমির কথা বলি, এটি কি প্রাণী সম্পদ অধিদপ্তরের দায়িত্ব, নাকি এটা ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব, নাকি এটা কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব, নাকি গোচারণ বিষয়টি যখন সংস্কৃতির বিষয় এটি সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব। সেক্ষেত্রে আমি মনে করি যেটা বারবার আমরা দেখেছি যে আন্তঃমন্ত্রণালয় সমন্বয়হীনতা, এই আন্তঃমন্ত্রণালয় অন্তর্ভুক্তিটা আসলে খুব বেশি বাড়ানো দরকার।
বাংলাদেশে এখন স্বাধীনতার পরেও কৃষক আন্দোলন এবং কৃষক সংগঠন যতটুকু শক্তিশালী ছিল, এখন কিন্তু খুবই দুর্বল। কাজে এই শক্তিশালী কৃষক সংগঠন এবং কৃষক আন্দোলন সেটা গড়ে তোলা ছাড়া কিন্তু বাস্তবে এই যে নীতিমালা, যে সুপারিশগুলো, সেগুলোর যথাযথ যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নগুলো সেখানে হবে না। আর আদিবাসীদের যে ভূমির অধিকার, সেই অধিকারের কথা সেখানে বলছেন। আদিবাসী এখানে পাহাড় এবং সমতলের যারা আছেন কাজ করেন, তাদের যেগুলো, সেগুলোর সাথে আমরা তো সম্পূর্ণই এক একমত। পার্বত্য চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন চাই, ভূমি এবং জীবন এবং জানমালের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাগুলো নিশ্চিত করার দাবি আমাদের এখানে আছে।
প্রস্তাবনার মধ্যে ভূমিদস্যুতার কথা বলা আছে, ক্ষমতার অপব্যবহারের কথা বলা আছে। ভূমিদস্যুতা, ক্ষমতার অপব্যবহার, কৃষি মানে কৃষি জমি হোক, অন্য যে কোনো সার্বিকভাবে শিল্পায়নের নামে ভূমি দখল, কৃষি জমি দখল হোক না কেন, যেটাই হোক না কেন, ভূমিদস্যুতা এবং ভূমি ক্ষমতা অপব্যবহারের মধ্যে ভূমির মালিকানা জবরদখল করা যে সংস্কৃতি বাংলাদেশে, তার মূল হোতা কারা, মূল বেনিফিশিয়ারি কারা, আমরা যদি সেটা দেখি, সেখানেও কিন্তু একটা ত্রিমুখী আতাত, রাজনৈতিক শক্তি, আমলাতান্ত্রিক শক্তি এবং ব্যবসায়িক শক্তি। এই ত্রিমুখী আতাতের যে কর্তৃত্ব, সেটা থেকে বের হওয়ার জন্য কিন্তু সংস্কার, রাষ্ট্র সংস্কারের ঘোষণা। সেই রাষ্ট্র সংস্কারের যে প্রয়াস বা প্রত্যাশাগুলো ছিল, সেটা কিন্তু আসলে আমরা ইতিমধ্যে বলেছি, অনেকে বলেছেন যে হতাশ অবশ্যই, কিন্তু আমি বলবো যেন কিছুই হয় নাই, কিছু কিছু হয়েছে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই শক্তিটাই। তাদেরকে সেই সাহস দিয়েছে, তাদেরকে প্রশ্রয় দিয়েছে, যার ফলে সেটাকে মবতন্ত্রে পরিচালিত হয়ে রূপান্তরিত হয়েছে এবং যার ফলে এখন সাধারণ মানুষের নিরাপত্তা হুমকির সম্মুখীন, গণমাধ্যম সহ সাংস্কৃতিক যে আমাদের ঐতিহ্য আছে, সামাজিক সাংস্কৃতিক সব কিছু ধ্বংসের মুখে। এইটার জন্য দায় তো সরকারকে নিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আমরা জানি না কীভাবে তাদেরকে দায়বদ্ধ করবে, কথাগুলো আমাদেরকে বলতে হবে এবং যাতে করে ভবিষ্যৎ সরকারের জন্য এই আমরা আমাদের গ্রাউন্ডিংটা তৈরি হয় যে এগুলো এই দেশের মানুষ চায় না। এই শক্তির কাছে মাথা নত করলে আমাদের সমস্ত বাংলাদেশে যে আত্মপরিচয়, যে মৌলিক বৈশিষ্ট্যগুলো জাতি হিসাবে, সেগুলোকে আমাদের হারাতে বসতে হবে। We don't want that, we don't can't accept this. আমরা সেটা চাই না, অ্যাকসেপ্ট করতে পারি না।
এর পিছনে অন্যতম যে উপাদানগুলো ক্রমাগতভাবে আমরা অনেক সময় বলে আসছি, আপনারা সবাই জানেন, রিপিট করার দরকার নেই, এখন অত্যন্ত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই যে শক্তি, তার সাথে কিন্তু শুধুমাত্র ধর্ম ধর্মীয় উগ্র উগ্রতা দ্বারা পরিচালিত বা ধর্মান্ধতা দ্বারা পরিচালিত শক্তি তারাই নয়, এর সাথে মূল ধারার রাজনৈতিক শক্তি একাকার হয়ে গেছেন।
সমকালকে আমি ধন্যবাদ জানাবো না, আমি সমকাল মনে করছি যে তাদের দায়িত্ব আর কর্তব্য তারা পালন করে যাচ্ছে। আমাদেরকে স্পেস দেওয়ার, আমাদের সাথে যুক্ত হয়ে এই আলোচনাগুলো করে যেন এটা পত্রিকায় যখন আসবে ইস্যুগুলো অ্যাটলিস্ট সামনে চলে আসার একটা আমরা স্পেস পাচ্ছি আপনাদের মাধ্যমে। তো এটা আশা করি ভবিষ্যতেও আপনারা অতীতেও যেরকম ছিলেন, আজকেও যেরকম আছেন, ভবিষ্যতেও আপনারা বিভিন্ন ইস্যুতে আমাদের সাথে থাকবেন।